মহাপুরুষের জন্যে ধর্ম বন্ধুত্ব করার একটি উপায়। ছোট লোকেরা ধর্মকে যুদ্ধের হাতিয়ার করে তোলে। কথাটি missile man of the India, অর্থাৎ যাকে বলা হয় মিসাইল মানব, নাম যার এক নামেই সবাই চেনেন, ডক্টর এপিজে আব্দুল কালাম, যিনি পারমাণবিক বিজ্ঞানী এবং ভারতবর্ষের এক সময়কার রাষ্ট্রপতিও ছিলেন। তিনি অবশ্য দেহ রেখেছেন। তো তার জীবনেই তার আদর্শ, তার দর্শন যদি দেখা হয় তাহলে সেটা অনেক বিস্তীর্ণতার ভেতরে চলে যায়, যার ভেতরে কোনো ধর্মীয় গোঁড়ামি ছিল না, ছিল বিশ্ব ভ্রাতৃত্ববোধ, সহমর্মিতা এবং সহনশীলতা। সঙ্গে সঙ্গে তার যে পারমাণবিক দৃষ্টিকোণ, অর্থাৎ তিনি পারমাণবিক বিজ্ঞানী ছিলেন, লেখক ছিলেন, দার্শনিক ছিলেন এবং সর্বোপরি আধ্যাত্মিকও ছিলেন। তো এই যে মিসাইল কথাটা এলো, মিসাইল মানব কেন বলা হচ্ছে, ধর্ম কেন নিয়ে আসলাম এখানে, এবং যারা ছোট লোক তারা যুদ্ধের হাতিয়ার হিসেবে ব্যবহার করে, যেই প্রসঙ্গটা এসেছে এর কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ভারত এবং পাকিস্তানের ভেতরে কিন্তু যুদ্ধ এক প্রকার শুরু হয়ে গেছে। একটু আগেই আমি শুনছিলাম সংবাদ মাধ্যমে কান পেতে সাংবাদিকরা বলছেন যে পাকিস্তানের ভেতরে সম্পূর্ণরূপে ব্ল্যাক আউট এবং সাইরেন বাজানো শুরু হয়ে গেছে। ঘটনাটি কিন্তু আজকের নয়, অনেক পূর্বের থেকে এই সূচনার উৎপত্তি। কারা করেছে? পাক জঙ্গি বাহিনী, আইএসআই, মাওবাদী, নানান ধরনের এই জঙ্গি সংগঠন, যাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে কুসংস্কারাচ্ছন্ন ডগম্যাটিক ভিউজ যেটাকে বলা হয় সেটাকে প্রতিষ্ঠা করা। তাদের পরিভাষায় একটি ইসলামিক ধর্মকে প্রতিষ্ঠা করবার টেন্ডেন্সি, তথা ভারতকে অবদমিত করবার টেন্ডেন্সি, তথা ইসলাম বিরোধী মানসিকতা, মানবিকতা বা ধর্ম, ধার্মিকতা যা কিছু আছে সেগুলোকে সমূলে উৎপাটন করা। এই জঙ্গি বাহিনীদের চিন্তাশক্তিটা এই মাত্রায় তৈরি হয়ে আছে বা তৈরি করে।
তাদের সাংগঠনিক যে সমস্ত মাদ্রাসা রয়েছে, মানে জঙ্গি সাংগঠনিক, সেখানেও সেইভাবে তাদেরকে ট্রেন করানো হয়, হতো। এই যে জঙ্গি সংগঠন, জঙ্গি ঘাট, অপারেশন সিঁদুর তা মঙ্গল বুধবার রাত্রিতে মধ্য রজনীতে ভেঙে গুড়িয়ে ধ্বংস করে দিয়েছে, যার ফলে পাকিস্তান সরকারের পক্ষ থেকে সেনারা ভারতবর্ষের একটি সীমান্তে আক্রমণ করে, তাতে কিছু মানুষের প্রাণ চলে গেছে, আহত হয়েছে ভারতবর্ষের। তো তারই একটি চূড়ান্ত বদলা পরপরই পাকিস্তানের ভেতরে drone hamla, প্রায় পঞ্চাশটি, ততোধিকও হতে পারে ঘোষিত। সংবাদ মাধ্যমে আমিও দেখছিলাম যে ভারতের প্রতিরক্ষা বাহিনী ডিক্লেয়ার করেছে, অর্থাৎ প্রেস রিলিজ করে জানিয়েছে যে তারাই এই হামলাটি করেছে। পাকিস্তান বুঝতেই পারেনি কিভাবে কি হলো, একটার পর একটা চলছে। তো সেখানে করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি ধ্বংস হয়ে গেছে। রাওয়ালপিন্ডির তো সম্পূর্ণরূপে পিন্ডি চটকে গেছে। তো কথাটি বলতে খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, কারণ বহু দশক ধরে এই যে জঙ্গি সাংগঠনিক চিন্তাভাবনা বা এই যে আসরিক বৃত্তিসম্পন্ন কিছু ইসলামের নেমপ্লেট লাগানো জঙ্গি সংগঠন, তারা ভারতবর্ষকে বহু বছর ধরে অ্যাটাক করেছে, বহু দশকের ইতিহাস রয়েছে। যেমন মুম্বাই, উরি, পুলওয়ামা, গুজরাটের অক্ষরধাম মন্দির, প্রচুর। এই অক্ষরধাম মন্দিরের কথা যখনই বলছি তখন কিন্তু ডক্টর এপিজে আব্দুল কালামের কথা এসে যাবে। এই অক্ষরধাম মন্দির স্বামী নারায়ণ মন্দির সহজ কথায় গুজরাটে গান্ধীনগরে, সেখানকার এই অক্ষরধাম মন্দিরের প্রমুখ স্বামী বলে একজন সন্ন্যাসী মহাত্মা ছিলেন, ধর্মগুরু। এই এপিজে আব্দুল কালামের ব্যক্তিগত জীবনে পরম এবং অন্যতম আদর্শ হিসেবে তিনি ছিলেন, এটা এপিজে আব্দুল কালাম মহাশয় স্বীকার করেছেন। তার লিখিত একটি গ্রন্থ রয়েছে, সেখানে পরিষ্কার উঠে এসেছে আরও অনেক কথা। তো ডক্টর এপিজে আব্দুল কালাম একজন আধ্যাত্মিক ব্যক্তিও ছিলেন, যে কারণে তার বক্তব্যে অনেক জায়গায় আধ্যাত্মিকতার স্পর্শ আমরা দেখতে পাই, শুনতে পাই, জানতে পারি। অনবদ্যতার দর্শন ভাবা যায় না। তো এই যে মিসাইল কথাটি এলো, এই মিসাইলের সাথে সম্পর্ক রয়েছে ডক্টর এপিজে আব্দুল কালাম মহাশয়, যিনি পরমাণু বিজ্ঞানী। ভারত এবং রাশিয়ার যৌথ প্রক্রিয়ায় এই এপিজে আব্দুল কালাম মহাশয়ের নেতৃত্বে এই যে মিসাইল আজকে আমরা শুনছি। ইহার অন্যতম এবং প্রধান হচ্ছে ব্রহ্মস মিসাইল, অর্থাৎ সুপারসনিক ক্ষেপণাস্ত্র মিসাইল, যা দিয়ে এই সম্প্রতি পাকিস্তান কিন্তু হামলা চালিয়েছিল ভারতবর্ষের কয়েকটি স্টেটে। ভারতীয় প্রতিরক্ষা বাহিনী তা কিন্তু কন্ট্রোল করেছে, প্রতিরোধ করেছে এবং সেগুলোকে ধ্বংস করে দিয়েছে, পাকিস্তানের যে সমস্ত জিনিস পাঠিয়েছিল আর কি। তো এখানে দেখা যাচ্ছে, সংবাদ মাধ্যমে দেখাচ্ছিল খুব ভালোই, সুদর্শন চক্র, কৃষ্ণের সুদর্শন চক্র গিয়ে পাকিস্তানের থেকে পাঠানো যে সমস্ত যন্ত্রপাতি আর কি, সহজ কথায়, সেগুলোকে গুড়িয়ে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। তো যখন এই সুদর্শন চক্রের কথা আসছে, তখন কিন্তু এপিজে আব্দুল কালামের কথা আসবে, মিসাইলের কথা আসবে, ব্রহ্মসের কথা আসবে, ব্রহ্মস ক্ষেপণাস্ত্র বা মিসাইল। এটা কিন্তু দুটি নদীর নাম অনুসারে এসেছে, তার ভিতরে ভারতবর্ষের একটি নদী আর একটি রাশিয়া। তো ভারতবর্ষের একটি নদীর নাম হচ্ছে ব্রহ্মপুত্র, এই নদীর নাম অনুসারে এসছে। তার মানে ভাবতে পারছেন যে এই মিসাইল ক্ষেপণাস্ত্রের সাথে ভারতীয় আধ্যাত্মিকতার, ভারতীয় নদীমাতৃকতার সম্পর্কটা কি। অর্থাৎ ভারতের যে পবিত্র নদী, তা কিন্তু এপিজে আব্দুল কালামের সৃষ্টিতে রচিত হয়েছে এবং তা স্বীকৃত এবং তাকে কিন্তু পৃথিবীর সামনে নিয়ে এসছে। আজকের এই ব্রহ্মস ক্ষেপণাস্ত্র ভারতবর্ষের কিন্তু গর্ব, যা পৃথিবীর মধ্যে অন্যতম। সুতরাং বুঝতেই পারছেন, তো সেই ক্ষেপণাস্ত্রের মাধ্যম দিয়ে হোক, যেভাবে হোক, drone hamla করে হোক, পাকিস্তানকে কিন্তু একটি সবাসে আনার চেষ্টা করা হচ্ছে বা সে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। এখন এদিকে সুদর্শন চক্র, এদিকে মিসাইল, এদিকে এপিজে আব্দুল কালাম, এদিকে আবার ধর্ম। সত্যি তাই, এই যে জঙ্গি সাংগঠনিক মানসিকতা, তারা কিন্তু ধর্মকে ধ্বজা করে আবার সেটাকে যুদ্ধের হাতিয়ার বানিয়েছে। তারই পরিণতি আজকের ভারত এবং পাকিস্তানের মধ্যে এক প্রকারের যুদ্ধ শুরু হওয়া। তাই এপিজে আব্দুল কালাম মহাশয়ের যে কথাটি, যে ছোট লোকেরা ধর্মকে যুদ্ধের হাতিয়ার করে তোলে, এই ধর্মকে যুদ্ধের হাতিয়ার করবার কারণে ভারতবর্ষ বহু দশক ধরে শাসিত হয়েছে, অত্যাচার সহ্য করেছে, ভারতবর্ষের ভূসম্পত্তিও তারা জোর করে অধিকার করেছে বা তারা দখল করে রেখে দিয়েছে এবং প্রত্যেক বছরই কোনো না কোনো ঘটনা তারা ঘটাচ্ছে। ঘটনা শুধু নয়, সেটা শুধুই ইনসিডেন্ট নয়, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা ঘটাচ্ছে।
তারই পরিণতি আজকে কিন্তু পাকিস্তানের যে আজকে মর্মান্তিক পরিবেশ সৃষ্টি হয়েছে, সেটার দায়বদ্ধতা কিন্তু তাদেরই স্বরাষ্ট্র শাসিত, তাদেরই আঁচলের তলে রাখা, পুষে রাখা বহু বছরের স্বৈরতান্ত্রিক সাংগঠনিক জঙ্গি বাহিনী, যাদের সাথে একে অপরের অর্থাৎ পাকিস্তান সরকারের সাথে সম্পর্ক ছিল ওই জঙ্গি বাহিনীর। সেই পরিণতি আজকে দগ্ধতার ভেতরে গেছে, ব্ল্যাক আউটের ভেতরে চলে গেছে, সাইরেনের ভেতরে চলে গেছে এবং পাকিস্তান সরকার ভীত এবং সন্ত্রস্ত, কম্পিত। সব কিছু প্রায় শেষের দিকে, আর কিছু নেই বললেই চলে। তবে কিছু না থাকলেও মানুষের যে কুপ্রবৃত্তি থাকে সেটাকে ধ্বংস করা বহুত কঠিন, তা কোনো অস্ত্রের দ্বারা ধ্বংস করা সম্ভব হয় না। একমাত্র যদি ডগমেটিক ভিউজ, ডগমেটিক থটের বাইরে চলে আসতে পারে, অর্থাৎ ধর্মের সম্পূর্ণ আধ্যাত্মিক তত্ত্ব যদি গ্রহণ করতে পারে, বিশ্বভ্রাতৃত্ববোধ, প্রেম, মহব্বত, সারল্যতা এবং স্বাধীনতাকে যদি সংরক্ষণ করবার মানসিকতা থাকে, সেগুলো প্রয়োগ করতে পারে, তাহলে একটি পর্যায়ে মানুষ সুস্থ সুন্দর হতে পারে, দেশ সুস্থ সুন্দর হতে পারে, আদারওয়াইজ হতে পারে না। যদিও ভগবান শ্রীকৃষ্ণের কথা এখানে চলে আসছে এবং এপিজে আব্দুল কালামের কথা চলে আসছে, ইহা কিন্তু ভীষণ অন্তরঙ্গ সম্পর্কের ভেতরে। কারণ এপিজে আব্দুল কালাম ব্যক্তিগত জীবদ্দশায় তিনি বহুবার গীতা পাঠ করেছেন, বহু শাস্ত্র অধ্যয়ন করেছেন, তিনি সংস্কৃতে ভীষণ অভিজ্ঞ ছিলেন, সংস্কৃত ভাষাবি জানতেন, সংস্কৃত পণ্ডিতও বলা যায়, এবং ব্যক্তিগত জীবনে বহু মহাপুরুষদের সাথে সম্পর্ক বা সঙ্গ করেছেন, সেটা নিজে মুখে স্বীকার করেছেন। তো যাই হোক, সেখানে তিনি অনুপ্রাণিত হয়েছিলেন এই অক্ষরধাম স্বামীনারায়ণ মন্দিরের প্রমুখ স্বামী মহারাজের মাধ্যমে। তার দ্বারা তিনি অনুপ্রাণিত হয়েছিলেন এবং তিনি নিজেই স্বীকার করেছেন তার জীবনে আধ্যাত্মিক এবং তার জীবনের যে সর্বোচ্চ ডিগ্রির যে উন্নতি বা চিন্তা মানসিকতা যাই বলুক, সেখানে কিন্তু এই প্রমুখ স্বামীর অবদান অন্যতম প্রধান, একথা তিনি স্বীকার করেছেন। সুতরাং একজনের ব্যক্তিগত জীবনে সে যত বড় বিদ্বানই হোক, পণ্ডিত হোক, বিজ্ঞানী হোক, সেখানে আধ্যাত্মিকতাকে যে অদ্ভুতভাবে স্বীকৃতি জানিয়েছে বা স্বীকার করেছে বা সেই আশ্রয় সে কাটিয়েছে, সে এক অদ্ভুত নিদর্শন। সে হচ্ছে আমাদের স্যার ডক্টর এপিজে আব্দুল কালাম। সত্যি তিনি আজকে পৃথিবীতে নেই, কিন্তু তার কথা আজ মনে পড়বে। আজকে অনেকে যারা মিসাইল বলছেন, ক্ষেপণাস্ত্র বলছেন, ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র বলছেন, হ্যাঁ ক্রুজ ক্ষেপণাস্ত্র বলছেন, সুপারসনিক মিসাইল ক্ষেপণাস্ত্র বলছেন, যা কিছু বলছেন বলুন না কেন, সেখানে কিন্তু একটি নামই উঠে আসবে, ডক্টর এপিজে আব্দুল কালাম। আর যদি সুপার ন্যাচারাল আদর্শগত দিক থেকে যদি বলা হয়, তাহলে এপিজে আব্দুল কালামের পরিভাষায় বা স্বীকৃতি অনুসারে তারই দর্শন অনুসারে জানা যায়, সেখানে কিন্তু শ্রীমদ্ ভাগবত গীতার দর্শন উঠে এসেছে, মহাভারতের রামায়ণের দর্শন উঠে এসেছে, যার মাধ্যম দিয়েই কিন্তু ব্রহ্মপুত্র নদীর নাম অনুসারে ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র। সুতরাং আজকে আধ্যাত্মিক প্রেক্ষাপটটা খুব গুরুত্বপূর্ণ, যেটা পাকিস্তান সরকার বুঝতে পারছে না, জঙ্গি বাহিনী তারা বুঝতে পারছেন না। ধর্মের নাম লাগিয়ে, ধর্মের ধ্বজা লাগিয়ে যে সমস্ত ডগম্যাটিক ভিউজ তারা বহু দশক ধরে নিজেদের জঙ্গি ঘাঁটির ভেতরে রেখে দিয়ে একটি স্বৈরতান্ত্রিক মনোভাবাপন্ন কিছু জঙ্গিদেরকে তৈরি করেছে, যারা শুধু ধ্বংস করতে জানে, হত্যা করতে জানে, রক্তাক্ত করতে জানে। যেমন ছাব্বিশ জন মানুষের প্রাণ কেড়ে নিয়েছে বাইশে এপ্রিল কাশ্মীর পেহেলগাঁয়ে। অনেক মায়ের সিঁদুর মুছে ফেলে দিয়েছে, তার জন্যে operation Sindoor সেই জবাব দিয়েছে, জঙ্গি ঘাঁটিকে গুঁড়িয়ে দিয়েছে। এবং আজকে পাকিস্তানের পরিস্থিতি কিন্তু একটি দুর্বিষহ পরিস্থিতির ভেতরে প্রবেশ করেছে। এক কথায় ভারত এবং পাকিস্তানের কিন্তু যুদ্ধ শুরু। তারা কিছু না করতে পারলেও তারা অবশ্যই চেষ্টা করবে, তারা করেছে। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে আমরা একটি কথা বলতে পারি যে আমাদের জীবনে কিন্তু যুদ্ধ মুখ্য কথা নয়, শান্তি হচ্ছে মুখ্য কথা। ধর্ম আমাদের জীবনে মুখ্য, কিন্তু ধর্মের ভেতরে যে আধ্যাত্মিক তত্ত্ব, অর্থাৎ বেঁচে থাকার জন্যে, সমৃদ্ধির জন্যে আমাদেরকে সহযোগিতা করে যে দর্শন, সেটা আমাদের ধর্ম। সে ধর্মকে রক্ষা করবার চেষ্টা করতে হবে। ধর্ম কখনো যেন যুদ্ধের হাতিয়ার না হয়ে ওঠে, সেদিকে লক্ষ্য রেখে প্রকৃত ন্যায়ের পক্ষে থেকে আসরিক বৃত্তিকে ধ্বংস করবার জন্যে আমাদের যদি কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণের মতো সুদর্শন চক্র ধারণ করতে হয়, খড়গ ধারণ করতে হয় মায়ের মতো, এবং ভগবান শিবশঙ্করের মতো আসরিক বৃত্তিকে নিধন করবার জন্য কখনো কখনো ত্রিশূল ধারণ করেছেন, সেটা যদি করতে হয় তাহলে সেটা হবে ধর্মযুদ্ধ। কিন্তু ধর্ম হাতিয়ার নয়। ধর্মদর্শন, ধর্মযুদ্ধ, ন্যায়ের যুদ্ধ আলাদা বিষয়বস্তু, কিন্তু ধর্ম যদি হাতিয়ার হয়ে ওঠে তাহলে কিন্তু সর্বনাশ, এই জঙ্গি বাহিনীর মতো পরিস্থিতি তৈরি হয়ে যাবে, যেখানে পাকিস্তান নামক একটি দেশের ধ্বংসাত্মক লীলা আজকে তৈরি হয়েছে। তো যাই হোক, আমাদেরকে প্রতিনিয়ত সতর্ক থাকতে হবে। যেখানে পাণ্ডব পক্ষের, কৌরব পক্ষের, উভয় পক্ষের কিন্তু সেনা সৈন্য সবাই ধ্বংস হয়েছিল। পাণ্ডব পক্ষ অবশ্য বিজয়ী হয়েছিল বটে, এটা সত্যি ধর্মের জয় হয়েছিল বটে, কিন্তু উভয় পক্ষের কিন্তু ধ্বংসাত্মক লীলা তৈরি হয়েছিল। সেদিকে লক্ষ্য করে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সুতরাং আমি বলবো, মহামানবিকতা, মহাপ্রেম, wide world fraternity, wide world maternity আজকে বিশেষ প্রয়োজন। সেই জিনিসগুলো কিন্তু আজকে পৃথিবীতে হারিয়ে যাচ্ছে। তার জন্য আজকে এত যুদ্ধ, নিগ্রহ, অনুগ্রহ আজকে ভূপতিত হয়েছে। করুণা নেই। যেখানে করুণা নেই, দয়া নেই, মমতা নেই, স্নেহ নেই, সেখানে সে রাষ্ট্র, সে দেশ, পরিবার কিভাবে সুখে এবং শান্তিতে থাকতে পারে আমি তো জানি না। শাস্ত্র এই সিদ্ধান্ত দেয় না। সুতরাং সুখের জন্যে, শান্তির জন্যে, সমৃদ্ধির জন্যে আধ্যাত্মিক পরিভাষায় পরিমার্জিত, আধ্যাত্মিক শক্তির দ্বারা পরিমার্জিত একটি ধর্ম, সেটা যেন সার্বজনীন হয়, সেটা যদি পৃথিবীতে প্রতিষ্ঠিত হয় তাহলে আমরা সুন্দর থাকতে পারি, সুখে থাকতে পারি এবং শান্তিতে থাকতে পারি। আদারওয়াইজ কিন্তু এই যুদ্ধের দামামা কোথায় গিয়ে পরিণতি লাভ করবে, কোথায় গিয়ে এর শেষ পরিণতি টানবে, সে বড় মহাকালের কাছে, ভবিতব্যের কাছে গচ্ছিত রয়েছে, সময়ের অপেক্ষা। তবে এটাও সত্য, স্বামী বিবেকানন্দের পরিভাষায় যদি বলতে হয় যে সত্যের জন্য সব কিছু ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুর জন্যে সত্যকে ত্যাগ করা চলে না। সুতরাং আমরা সত্য প্রতিষ্ঠিত থাকব, কারণ ভারত সত্য সনাতন রাষ্ট্র। এই সনাতন ধর্ম আমাদের আভিজাত্য, এই সনাতন রাষ্ট্র সনাতন ভারত। অবশেষে একটি কথা বলবো, হিমালয়ের হি এবং ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতীত যে অণুপরমাণু থেকেও গভীর এবং সূক্ষ্ম যে জ্ঞান, তার ভিতরে যারা সমাশ্রিত, এইভাবে যারা সমৃদ্ধ, তারা অ্যাকচুয়ালি হিন্দু। সুতরাং সহজ কথা বলতে গেলে আমরা বলতে পারি, হিমালয়ের থেকে শুরু করে ভারতবর্ষের কন্যাকুমারী শেষ বিন্দু পর্যন্ত, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের শেষ বিন্দু পর্যন্ত, যেটাই বলুন, এর ভেতরে যারা বসত করে তারা মহাবিস্তীর্ণতার সাংস্কৃতিক হিন্দু এবং তারা ভারতীয় এবং তারা সনাতনী। এর ভেতরে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমগ্র সম্প্রদায়ের জাতপাতের লোক থাকবে, কিন্তু হিন্দু কোনো জাত বা কোনো জাতি নয়। হিন্দু হচ্ছে একটি সভ্যতা যেখানে সমগ্র আর্যাবর্ত সমগ্র সম্প্রদায়ের মানুষদেরকে বুকে টেনে নিয়েছে। সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, পার্সি হোক, জৈন হোক, শিখ হোক, তাদেরকে আশ্রয় প্রদান করেছে। এই সৌভ্রাতৃত্ববোধ, এই যে প্রেম, এই সারল্যতা, এই মহব্বত একমাত্র যে ভারতীয় সনাতন ধর্মের ভেতর থেকেই প্রতিষ্ঠিত, সেটা আমরা এখানেই ভারতবাসীর ভেতরে দেখতে পাই। সেই জিনিসটা যেন সঠিকভাবে থাকে সেদিকে লক্ষ্য রেখে আমাদের ঐক্যনীতি অবলম্বন করতে হবে এবং ভ্রাতৃত্ববোধ অবলম্বন করতে হবে এবং সহমর্মিতা, প্রেম, এগুলোকে অবলম্বন করে আমাদের থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে।